আসসালামু আলাইকুম friends, welcome to my another blog. সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। সবাইকে পহেলা বৈশাখের শুভেচ্ছা। আসলে আমরা চলে এসেছি এখন মেলায়। সো ফার্স্টে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে ঘুরলাম, দেন হচ্ছে আশেপাশে অনেক জায়গাতে ঘুরেছি, লাস্টে চলে আসলাম এই গকুলনগর মেলায়। সো এটা হচ্ছে গকুলনগর স্কুল। সো এই স্কুল মাঠেই অনেক বিশাল বড় পরিসরে হচ্ছে প্রতি বছরই বৈশাখী মেলার আয়োজন করা হয়। তাই আমরা চলে আসলাম এই বৈশাখী মেলায়। গত বছরে এসেছিলাম, সো আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। এদিকে দেখুন গান চলছে, অনেক সুন্দর সুন্দর গান চলছে। আমার তো ভীষণ ভালো লাগছিল, গান আমার খুবই পছন্দ। আর পহেলা বৈশাখের যেই সুন্দর সুন্দর গানগুলা সেগুলোই হচ্ছে এখানে গাওয়া হচ্ছে, মানে বটতলার নিচে বসে বসে আর কি, সেই রকম একটা ভাব। তো যাই হোক, অনেক সুন্দর গান হচ্ছিল, আমরা গান শুনতেছিলাম আর অনেক বেশি ক্রাউড ছিল, মাশাআল্লাহ অনেক মানুষ হয়েছে, দেখলেও ভালো লাগে। অ্যাকচুয়ালি যে কোনো উৎসব মুখর পরিবেশে নিজেকে সামিল করতে পারলেও একটা অন্যরকম ভালো লাগা কাজ করে। সো আমরাও এদিকে হচ্ছে দাঁড়িয়েছিলাম, আপনাদের ভাইয়া বাইক পার্কিং করতেছিল। সো জারামণি তো এত ক্রাউড দেখে একটু ভয় পাচ্ছিল ফার্স্টে। তারপর জারামণিকে একটা হাওয়াই মিঠাই কিনে দিলাম। সো জারামণি চুপচাপ আছে, বাট যারার শরীরটা এখনও ঠিক হয়নি প্রপারলি, হালকা হালকা জ্বর আছে। সবাই আমার মেয়েটার জন্য দোয়া করবেন। আর এদিকে দেখুন ফুচকা আর হচ্ছে চটপটের স্টল, এই জায়গায় জায়গায় ফুচকার চটপটের স্টল দেওয়া আছে। সো এইখানে কিন্তু অনেক মানুষ ফুচকার চটপটি খাচ্ছে, আসলেই ভালো লাগে। আর যারা সবাইকে হাই বলতেছিল। আর এদিকে দেখুন ফাস্ট ফুডের বাহার, পুরাই burger, pizza, sandwich, chicken fry সহ চিংড়ির যেই ফ্রাই সেগুলো সবই ছিল। অ্যাকচুয়ালি আমার এগুলা খুব একটা ভক্তি হয় না, তারপরও হচ্ছে আমি একটু ট্রাই করেছিলাম। আর এদিকে দেখুন আচার আছে, সব রকমের আচার, আপনারা যা যা ফলের আচার খেতে চান সবই আছে এইখানে। সো মেলায় সাধারণত এগুলাই হচ্ছে বেশি বিক্রি হয়, কারণ আচার মানুষের সিকনেস। সো টক দেখলে <laughs> অনেকেই লোভ সামলাতে পারে না। আর এদিকে হচ্ছে অনেকেই ফাস্টফুড কিনে নিচ্ছে। আর এদিকে দেখলাম হঠাৎ করে মাটির জিনিসপত্র উঠেছে। এইখানে দেখুন পিঠা বানানোর বিভিন্ন জিনিস, মুড়ি ভাজার বিভিন্ন পাতিল। সো এগুলো দেখে ভালোই লাগছিল, অনেকদিন পর দেখছিলাম। আর এদিকে আমরা লাইন দিয়ে আছি, মানে নাগরদোলায় উঠবো এজন্য, বাট অনেক লম্বা লাইন। আপনাদের ভাইয়া বলতেছিল যদি লাইন কাছে আসে তাহলে উঠতে পারবা, আদারওয়াইজ কিন্তু সন্ধ্যা হয়ে যাবে। আর সন্ধ্যার সময় তো বাইরে থাকবো না, আমরা সন্ধ্যার আগেই চলে যাব। সো এদিকে কিন্তু লাইটিং টাইটিং একদমই অনেক অনেক সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে, দেখেই ভালো লাগছিল। আর দেখুন একটু একটু সন্ধ্যাও হয়ে আসতেছে, তো আমরা আর অল্প কিছুক্ষণ থাকবো, দেন হচ্ছে বাসায় চলে যাব। সো এই দিকটাতে দেখলাম যে শহীদ মিনারটা অনেক সুন্দরভাবে ডেকোরেশন করা হয়েছে, লাইটিং দিয়ে অনেক সুন্দরভাবে। সো ভাবলাম যে এইখানে দু একটা ছবি টবি তুলে নেই। সো এই যে জারমনিকে নিয়ে আমি দাঁড়িয়ে পড়লাম, অনেক সুন্দর লাগছে তাই না বলেন? সো এইখানে দেখুন কত সুন্দরভাবে সাজানো হয়েছে, আর আমার শাড়ির সাথে কিন্তু একদম ফুল ম্যাচিং হয়ে গিয়েছে, লাল সাদা। সো দেখি অনেক বেশি ভালো লাগছে। সো আপনাদেরকে ফুল শাড়ি আর হচ্ছে শহীদ মিনারটা দেখিয়ে দিলাম, কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টসে জানাবেন। আমার তো ভীষণ ভালো লাগছে।
আর এদিকে দেখুন প্রচুর প্রচুর মানুষ, মানে মানুষ শুধু আসতেইছে এরকম। অ্যাকচুয়ালি সন্ধ্যা 7টা 8টা পর্যন্ত হচ্ছে মেবি মেলা চলবে, তা আমরা তো সন্ধ্যা 7টার আগে বাসায় চলে যাব। আর এদিকে দেখুন গান হচ্ছে, বৈশাখী গান। সো দুইটা পিচ্ছি বাবু তার মায়ের সাথে বসে বসে গান গাইছিল। আর এদিকে চলে আসলাম কসমেটিক্সের দোকানে। এখানে চুড়ি টুড়ি না কিনলে তো না। সো আপনাদের ভাইকে বলতেছিলাম এই সাদা চুড়িগুলো কেমন লাগছে। সো দেখে দেখে অনেক বেশি ভালো লাগছিল, সাদা গোল্ডেন কালার। অ্যাকচুয়ালি মেলায় না এই চুড়িগুলো ভীষণ ভালো লাগে, বিভিন্ন রকমের চুড়ি পাওয়া যায়। বিশেষ করে হচ্ছে কাচের চুড়ি আমি খুব একটা পরি না, কাচের চুড়ি হচ্ছে হাত কেটে যাওয়ার চান্সেস থাকে, বা কাচের চুড়ি পরলে হচ্ছে অনেকটাই রিস্কি একটা ব্যাপার। সো এই চুড়িগুলো দেখতেছিলাম, এগুলো গোল্ডেন কালার আর হচ্ছে হোয়াইট কালারের মধ্যে নিয়ে নিলাম। এইদিকে দেখুন এই দোকানে কত ভিড়। এখানে হচ্ছে জিলাপি, গরম গরম জিলাপি বিক্রি করা হচ্ছে, পেঁয়াজু, তারপরে হচ্ছে অন্যান্য যেই মুরালি, এগুলো সব। সো এইখানে আমরা দাঁড়িয়ে পড়লাম পেঁয়াজু আর জিলাপি কিনবো এজন্য। সো প্রচুর ভিড় ছিল, মানে মামা এত দ্রুত দিচ্ছে, আমি একটু হচ্ছে টাইম স্পিড বাড়িয়ে দিয়েছি। তাছাড়াও মামা এত দ্রুত দিচ্ছে, আমরা প্রায় আধা ঘন্টা দাঁড়ানোর পর এরপরে হচ্ছে সিরিয়াল পেয়েছি, দেন হচ্ছে জিলাপি আর পেঁয়াজু কিনেছি। অনেক বেশি ভিড় ছিল। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, আর ভালো থাকবেন সবাই।